দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত কানাডা বিষয়ক বিভিন্ন আপডেট দিয়ে থাকি। আজকে একটু আপডেট দিব 14 মাস আগের একটি ঘটনা, এবং এই ঘটনা আপডেট মানে হচ্ছে আমি প্রথম আলোর একটি নিউজ থেকে বলছি যে সেটা হচ্ছে যে কুমার বিশ্বজিতের সন্তান জনাব কুমার দে, তিনি 14 মাস আগে একটি মারাত্মক সড়ক দুর্ঘটনায় আহত হয়েছিলেন এবং তিনি এখন কিছুটা সুস্থের মুখে এবং তিনি চোখ খুলছেন, তিনি মানুষের সাথে কথা বলছেন, তিনি চোখ খুলছেন প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী। তো আমি যদি একটু প্রথম আলোর একটু রিপোর্টটা দেখাই তো সেখান থেকে পড়ে নেবেন। এখানে বিস্তারিত দেওয়া রয়েছে যে জনাব কুমার বিশ্বজিতের বরাত দিয়ে বলা রয়েছে যে চোখ মেলছেন নিবিড়, অর্থাৎ নিবিড় কুমার বা তার নাম কুমার দে, এই ধরনের হয়তো আসল নাম বা অন্যান্য নামের ক্ষেত্রে একটু জটিলতা থাকতে পারে, কিন্তু যখন আমরা প্রথম এই নিউজটি করি তখন আমরা তার নাম জেনেছিলাম কুমার দে। এবং সেই সময় আমরা আমাদের ইউটিউব চ্যানেল আমি এবং বিভিন্ন গণমাধ্যমে সেই সময় নিউজটি করেছিলাম এবং ওনাদের কথা বলছিলাম। তো যারা দেখেননি তারা দেখে নেবেন। তো যেটা হচ্ছে যে নিবিড় কুমার সুস্থ হচ্ছেন বা কুমার দে সুস্থ হচ্ছেন, এটা আমাদের জন্য একটি বড় সংবাদ। কারণ কুমার বিশ্বজিৎ বাংলাদেশের একজন নামকরা সঙ্গীত শিল্পী এবং তার একমাত্র সন্তান, তিনি দীর্ঘ 14 মাস ধরে কিন্তু কানাডার একটি হসপিটালে আছেন, আইসিইউতে আছেন বা নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং তিনি কিছুটা সুস্থের দিকে। তার থেকে যদি 14 মাস আগের একটু ঘটনাটি বলি যে সে সময় তারা গাড়ি চালাচ্ছিলেন এবং ধারণা করা হচ্ছিল যে ওভার স্পিডিং এ গাড়ি চালাচ্ছিলেন এবং সেখানে কিন্তু তিনজনার মর্মান্তিক মৃত্যু ঘটে। হয়তো আপনাদের ঘটনাটি মনে আছে, শাহরিয়ার খান, অ্যাঞ্জেলা বারৈ এবং আরিয়ান দীপ্ত, এই চারজনারই মৃত্যু হয় এবং কুমার দে মারাত্মক আহত অবস্থায় এখনো তিনি হসপিটালে আছেন। তিনি স্টেবল, তার অবস্থা শঙ্কামুক্ত, কিন্তু তার দীর্ঘ ট্রিটমেন্টের প্রয়োজন হয়। তো এই বিষয়টা আবার উত্থাপন করলাম যে এখন নতুন কানাডাতে অনেক আছেন এবং ড্রাইভিং রিলেটেড বিষয় আশয়গুলি নিয়ে একটু খেয়াল রাখবেন। হাজার হাজার স্টুডেন্টরা আসেন বাংলাদেশ সহ ভারত থেকে, বিভিন্ন জায়গা থেকে আসেন যারা আমার এই ভিডিওটি দেখেন। তো সেটা হচ্ছে যে ড্রাইভিং এর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, স্পিডের যেখানে সাইনপোস্টগুলি রয়েছে সেগুলোকে কিন্তু খেয়াল রাখতে হবে, যে জায়গায় যে স্পিড লিমিট সেই স্পিডে চালাতে হবে। অ্যালকোহল বা ক্যানাবিস অর্থাৎ গাঁজা খেয়ে গাড়ি চালানো যাবে না, ধরা পড়লে শেষ।
একেবারে স্টুডেন্টশিপও কিন্তু বাতিল হয়ে যাবে। বাতিল হয়ে যেতে পারে না, এগুলি ক্রিমিনাল অফেন্স। ক্রিমিনাল অফেন্স কখনোই কানাডা টলারেট করে না। তো আরেকটু কুমারদের ইস্যুটা বলি যে আসলে এগুলি খুবই লম্বা সময় সাপেক্ষ ট্রিটমেন্ট, এগুলিতে অনেক সময় লাগে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে এখন তিনি হসপিটালে আছেন এবং যেটা কুমার বিশ্বজিৎ প্রথম আলো নিউজে বলেছেন যে তিনি এখন হসপিটালে আছেন, তারপরে তাকে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে নেওয়া হবে, কিছুটা হোম রয়েছে যেখানে ডাক্তারি ফ্যাসিলিটি, ডাক্তার থাকেন কিন্তু স্পেশালিস্ট ডাক্তাররা থাকেন না, মূলত ফিজিওথেরাপি, স্পিচ থেরাপি এগুলো দিয়ে দিয়ে হয়তো তার সেই অবস্থাটার উন্নতি করানোর চেষ্টা হবে। তো ভিডিওটার মূল লক্ষ্য হচ্ছে যে অনেকেই আবার জানতে চেয়েছিলেন বিভিন্ন সময় যে ভাই কুমারদের কেমন আছে, কুমারদের আপডেট দেন, কিন্তু কানাডার নিয়ম অনুযায়ী আসলে তার পরিবারকে ছাড়া ডাক্তাররা অন্য কাউকে তার কোনো আপডেট জানায় না। তো সেক্ষেত্রে বাংলাদেশের মতো না, কারো পক্ষেই সেই হসপিটাল থেকে ফোন করে বা হসপিটালে গিয়ে কারো পার্সোনাল ইনফরমেশন নেওয়া যায় না, শুধুমাত্র তাদের যারা লিগেল গার্ডিয়ান তাদের কাছ থেকেই জানা যায়। এবং যে কাজটা প্রথম আলো করেছে, প্রথম আলোকে ধন্যবাদ যে হাজার হাজার বাংলাদেশের মানুষের সেই চাওয়াটা পূরণ করেছে। এবং এই নিউজটা আমার করা না, আমি প্রথম আলোতে মাঝে মধ্যেই নিউজ পাঠাই যারা আপনারা পড়েন, কিন্তু এটি আমার করা না, এটা প্রথম আলোর বাংলাদেশের অফিস থেকে করা হয়েছে। তো অবশ্যই কুমারদের সুস্থতা কামনা করি, তিনি আবার সঠিক মানে সুন্দর জীবনে ফিরে আসুক, তিনি আবার এই পৃথিবীর আলো বাতাসে ঘুরে বেড়াক, তার বাবার প্রতিভাও তার মধ্যে আসুক, তিনি বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে তিনি আবার ভূমিকা রাখবেন এবং এই আশা করি। এবং এই 14 মাস পরেও আমি আবারও শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সময় যে তিনজন নিহত হয়েছিলেন, শাহরিয়ার খান, অ্যাঞ্জেলা বারৈ এবং আরিয়ান দীপ্তকে। নতুন করে আবার কোনো নতুন বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।